যৌবন এমন এক সময়, ইনকাম না করলে পরিবার হারাবেন, আর ইবাদত না করলে পরকাল হারাবেন। এমন একটা দিন আসুক, আমায় অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী কাজ করলাম তা ভিডিওর মধ্যে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আমি ভিডিওটি শুরু করলাম হলো রাত্রে থেকে, কারণ হলো আগামীকাল আমার মেয়ের পরীক্ষার হলে যাব। তাই রাত্রে আমি কিছুটা নাস্তা বানিয়ে আগিয়ে নিয়ে রাখছি, আর নাস্তার মধ্যে সেমাই রান্না করে নিচ্ছি, যাতে সকালে ঘুম থেকে উঠে রুটি বানিয়ে সেমাই দিয়ে খেয়ে যেতে পারি। যাই হোক, কথা বলতে বলতেই তো মেয়ের পরীক্ষার হলে মেয়েকে নিয়ে চলে এসেছি। এসে দেখি স্টুডেন্ট বেশি আসে না, আস্তে আস্তে সব আসা শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে আলিয়া মাদ্রাসায় পড়ে। যাই হোক, পরীক্ষার হলে আসার পর অনেক ঘোরাঘুরি করতেছিলাম, কোনো জায়গায় বসার জায়গা নেই। তা আবার আমার ছেলে সাথে আছে, অনেক দুষ্টামি করতেছে। অনেক জায়গা খুঁজতেছিলাম যে কোথায় বসা যায়। যাই হোক, অনেকক্ষণ পরে হলটির পিছনে একটা বাড়ি ছিল, দেখি ওইদিকে বসা যায় কিনা। গিয়ে দেখি এত সুন্দর কাঁঠাল বাগান, বাড়িটার সামনে কাঁঠাল গাছ, আম গাছ, সবজির গাছ, দেখে খুব ভালো লাগতাছে। তা আবার বাড়িটা রাস্তার সাথে, রাস্তার পাশেই সাথে আছে আবার মাদ্রাসাটা, খুবই সুন্দর লাগতাছে। যাই হোক, এদিকে বসার জন্য আমি আমার ছেলেকে নিয়ে যাইতেছিলাম আর এগুলো ভিডিওতে ক্যাপচার করে নিচ্ছিলাম। আর অন্যান্য গার্ডিয়ানরাও এখানে বসার জন্য যাইতেছিল। বাড়িটা খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে। আর আমার ছেলেকে নিয়ে কোনো জায়গায় বসা যায় না, যাওয়া যায় না। ওদিকে তো হলে গিয়ে মেয়েদেরকে ছোট ছোট ইটের কণা দিয়ে ইটাইটি করতেছে। যাই হোক, ওইখান থেকে মেয়ের হলে ঢুকিয়ে দিয়ে এখন এদিকে বসার জন্য চলে এসেছি। আর এদিকে এসেও দেখেন আমার ছেলে কি দুষ্টামি করতেছে। এদিকে একটা গরু ছিল, গরুটাকে ছোট ছোট ইটের কণা দিয়ে ইটাইতেছিল। ওকে নিয়ে কোনো জায়গায় বাইর হওয়া যায় না, খুব দুষ্টামি করে। আবার এমনিতে অনেক গরম, কি করব। আর বাসায় রেখে যাওয়ার মতো কোনো মানুষই নাই। এই যে এদিকে তাদের হলটা, পরীক্ষার হল, দেখতে খুবই সুন্দর লাগছে। বাড়ির সাথে বাড়ির পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
আর আমি এদিকে বেশিক্ষণ থাকবো না, আর বেশিক্ষণ বসে থাকতেও পারবো না, তাই আমার ছেলেকে নিয়ে মেয়েকে হলে ঢুকিয়ে দিয়ে আমি কতক্ষণ বসে থেকে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি কারেন্ট নাই, পানি নাই, কীভাবে রান্না করব। তাই অনেকক্ষণ শুয়ে বসে ছেলে আর আমি অনেক দুষ্টামি করেছি। আর কতক্ষণ পরে কারেন্ট যেহেতু নাই, আমি আমার শোকেসের ভিতরের এক পাশটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার শোকেসটা হলো তিন পার্টের, মাঝখানের পার্টটা আমি আগে পরিষ্কার করে নিয়েছি, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন। এখন আবার দুই সাইডের দুই পাশ পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো তো একসাথে একদিনে পরিষ্কার করা যায় না, একটু একটু পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এদিকে আমার ছেলে অনেক দুষ্টামি করতেছে। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিও ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনাদের একটা একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর এই তো কথা বলতে বলতে আমি আমার শোকেসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার শোকেসটার উপরের সাইড হলো আয়না, আর নিচের সাইড হলো কাঠ দিয়ে ঢাকা। এর জন্য নিচের সাইডে বক্সগুলো রেখে দিচ্ছি, আর উপরের সাইডে যত কাচের জিনিস আছে ওগুলাকে রাখছি। আর আমার শোকেসটার এক পাশে আয়না, এই পাশে আয়না, কিন্তু এই পাশের আয়নাটা আমার ছোট ছেলে ভাঙছে, আর এই পাশের আয়নাটা আমার বড় ছেলে ভাঙছে। আর আমার বড় ছেলে যে ভাঙছে আয়নাটা, এটা দুই ভাগ করছে, এটাকে আবার জোড়া লাগিয়ে দিয়েছে। আর ছোট ছেলে যেভাবে ভাঙছে, এটা জোড়া লাগানোর কোনো ক্যাপাসিটি নেই, একদম ভেঙে গুঁড়ো করে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। যাই হোক, বাসায় ছোটো বাচ্চা কাচ্চা থাকলে অনেক দুষ্টামি করে, আর বিশেষ করে ছেলে মানুষ তো অনেক দুষ্টামি করে, কি করবো আর। যাই হোক, কথা বলতে বলতে আমি শোকেসটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন আমার ছেলে কীরকম দুষ্টামি করে, বিছানার মধ্যে উঠে লাফায়, কী যে বিরক্ত করে তা আল্লাহ পাক ভালো জানে। আর আমার ছেলের সাথে আমি সর্বক্ষণ যতক্ষণ নয় ঘুমাই না ঘুমাইবে ততক্ষণ ওর সাথে আমি যুদ্ধ করে বাসায় কাজকাম করি। আমার দশ মিনিটের কাজ এক ঘন্টা লাগে ওর জন্য, কারণ ওই আমার সাথে গিয়ে এটা ধরবো ওইটা ধরবো, সব কাজে বিরক্ত করব। যাই হোক, কথা বলতে বলতে বিছানাটাকে গুছিয়ে নিয়ে এখন ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর এই তো আমি আজকে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আর আজকে দুপুরে কী রান্না করবো বুঝতেছিলাম না, তাই বাসায় আমার একটা বাঁধাকপি ছিল, এক মাস হয় বাঁধাকপিটা আনছি, অর্ধেকটা খেয়েছি, আর অর্ধেকটা ছিল, এখন ওটা ভাজি করলে কেউ খাবে না, তাই এটাকে আমি পাকোড়া বানিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি ডাল রান্না করে নিয়েছি, এটা দিয়ে আজকে খেয়ে নেব। যাই হোক, মেয়ের মাদ্রাসায় গিয়েছিলাম, ওইখান থেকে এসে কাজ করার কোনো কিছু করার জন্য ভালো লাগছে না, তাই আমি আজকে এ পাকোড়া বানিয়ে আর ডাল দিয়ে খেয়ে নেব। আর আমার ছেলে তো যে সকালে রুটি ছিল আর রাতে সেমাই রান্না করেছিলাম, সেমাই খেয়েছে, ওকে এগুলো খাইয়ে গোসল করায় ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন এই কাজগুলো করে নিচ্ছি। আর এই হলো আমার আজকের কাজ কাম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আমার বড় ছেলে যখন মাদ্রাসায় থাকে তখন আমরা বাসায় যে কোনো রান্না করে খেয়ে নিতে পারি। যখন ওই বাসায় আসবো ও এটা সেটা খায় না, ওর মন মতো না হলে। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমার এক হাতের সংসার, আমার এক হাতে সব কাজ করতে হয়, বাসায় সব কাজ করতে হয়, বাইরে গেলেও বাজার হদায় ছেলেকে নিয়েও এক হাতে করতে হয়, মাদ্রাসার ছেলেকে দেখতে গেলে ছোট ছেলেকে সাথে নিয়ে যেতে হয়। যাই হোক, কী করার আছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।